আবারও চলে আসলাম ছোট্ট একটা রেসিপি নিয়ে, পটল পনির। পটল পনির বানানোর জন্য পটল আর পনির আমি নিয়ে নিয়েছি। এবার পনিরটা কেটে নেব ছোট ছোট ডুমো ডুমো করে, আর পটল আলুটাও কেটে নেব ছোট ছোট করে। মশলা নিয়ে নিচ্ছি নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর গোটা সম্বার মশলা নিয়েছি লঙ্কা, তেজপাতা, সাদা জিরে আর গরম মশলা দিয়েছি, আদা কোড়ানো, কাঁচা লঙ্কা আর টমেটো। এবারে পটল আর আলুটা ভালো করে তেলের মধ্যে ভেজে নেব, লাল লাল করে ভেজে নেব। দেখো ভালো করে নেড়ে চেড়ে আমি লাল লাল করে পুরো পটল আলুটা সুন্দরভাবে ভেজে নিয়েছি। এবার তুলে নেব। তুলে নিয়ে ওই তেলেই আমি পনিরগুলো ভেজে নেব। হালকা নুন হলুদ দিয়ে পনিরটা সুন্দর করে ভেজে নেব। পনিরগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। পনিরগুলো এত নরম যে ভেঙে ভেঙে যাচ্ছে। এবার ওই তেলের মধ্যেই সম্বার দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা, সাদা জিরে আর গোটা গরম মশলা দিয়ে আদা কোড়ানোটা দিয়ে ভালো করে একটু নেড়ে দিয়ে দেবো টমেটো আর কাঁচা লঙ্কা। এবার একে একে মশলাগুলো সব দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষিয়ে নেবো হালকা জল দিয়ে। জলটা দিলাম তার কারণ জলটা না দিলে মশলাটা পুড়ে যাবে। এখন সুন্দরভাবে আমি কষিয়ে নেবো মশলাটা আগে। কষানো হয়ে গেছে, আমি এবারে পটল আলুটা দিয়ে দেবো। পটল আলুটা দিয়ে বেশ কিছুক্ষণ কষাবো। দেখো কষানোর তেল ছেড়ে দিয়েছে, এবার জল দিয়ে দেবো। জলটা ফুটে উঠলেই এবার দিয়ে দেবো পনির। পনিরটা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে অল্প একটু মিষ্টি দিয়ে আর ঘি দিয়ে নামিয়ে নিলেই আমার রেডি পটল পনির। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকবে।